Hello everyone, welcome back to my channel Rup's Art and Living. আর আজকে আমি তোমাদের সাথে একাদশী স্পেশাল মেনু লুচি আর chana masala recipe share করতে চলেছি। কাল আমাদের বাড়িতে কিন্তু এই ডিনারটা হয়েছিল, তার জন্য প্রথমেই আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে তার মধ্যে চিনি আর নুন দিয়ে এর মধ্যে সামান্য তেল দিয়ে নিয়েছিলাম। এই দেখো, তেল দেওয়ার পর এরকম একটু দলা পাকিয়ে দেখবে হাতে, হালকা দলা পাকলেই কিন্তু বুঝবে যে তেলটা পারফেক্ট দেওয়া হয়েছে। এরপরে কিন্তু এটাকে আমাদের ভালো করে একটু মেখে নিতে হবে নুন এবং চিনি যেটা দিয়েছিলাম তার সাথে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ভালো করে আমাদের ডোটা তৈরি করে নিতে হবে। দেখো এখানে জল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে মেখে মেখে আমি ডোটাকে একদম স্মুথভাবে তৈরি করে নেব। এই দেখো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এটা খুব শক্ত করিনি, আবার খুব নরমও নয়, মোটামুটি বুঝে তোমরা লুচির মতো করে কিন্তু ভালো করে ডোটা তৈরি করবে। দেখো আমি এখানে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
এখানে দেখো আমি কাবুলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা নুন। এটাকে এখন সিদ্ধ করে নেব। বেশিক্ষণ ছোলাটা ভেজানো হয়নি, সেই জন্য খুব বেশি ফুলে ওঠেনি। এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিলাম যাতে এগুলো কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয় এবং বেশ নরম নরমও থাকে। তো এটাকে এখন আমি বসিয়ে দিয়েছি আর হাই হিটে আমি তিনটে সিটি দিয়ে নেব প্রথমে। যদি মনে হয় যে তিনটে সিটিতে হচ্ছে না, আমি খুলে দেখি, তাহলে কিন্তু আমি আবার পরে সিটি দিয়ে নেব। যাই হোক, এখানে আমি বসিয়ে দিয়েছি। আর এই দেখো, এদিকে কিন্তু পেঁয়াজ রসুন আদা বাটা একদম রেডি, সেটা বাটির মধ্যে তুলে নিয়ে নিয়েছি। আর একটা সাইডে রয়েছে আলু এবং টমেটো, আর সাথে রয়েছে লঙ্কা। এখানে একটা টমেটো নিয়েছি আর দুটো বড় বড় আলু কেটেছি আর ছ সাতটা লঙ্কা নিয়েছি। তো আলুটাকে আমি ভেজে নেব আলাদা করে। এইদিকে দেখো আমি কিন্তু তিনটে সিটি দেওয়ার পরে একবার দেখে নেব যে আমার কাবুলি ছোলাটা ভালোভাবে সিদ্ধ হয়েছে নাকি। তো এটা খুবই গরম, আমি দেখছি আস্তে করে। দেখো এটা প্রচণ্ড গরম, হাত দিতে পারছি না, আর এক হাতে আমার ফোন রয়েছে, তার জন্য আমি ঠিক করে ধরতেও পারছিলাম না দু হাত দিয়ে। আমি ভেঙে দেখে নেবো। হ্যাঁ, এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভিতরটা একটু কাঁচা লাগছে আমার, তাই জন্য আমি আবার প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এইদিকে আমি তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে ছেড়ে দিচ্ছি সেই আলুগুলো যেগুলোকে আমি এখন ভেজে নেব। তো ওইদিকে আমি ওই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি কাবুলি ছোলাটা, সেটা আরও দুটো সিটি আমি মেরে নেব, কারণ একটু শক্ত শক্ত ছিল, তো আমি একটু নরমটা খেতেই পছন্দ করি। তো যাই হোক, এখানে সেই কাটা আলুগুলো আমি এখানে ছেড়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন আর একটুখানি হলুদ। এই হলুদ নুন মাখিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা একটু বেশি করে দিয়েছি, কারণ যেহেতু মেয়ে খাবে সেই জন্য ও তো চানা মশলা সেই ছোলাটা বেশি খেতে চায় না, আলুটা দিয়ে বেশিরভাগটা খাবে, সেই জন্য কিন্তু আমি এখানে একটু বেশি করে আলু দিয়েছি।
তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু সেগুলো ব্যবহার করতে পারো। তো এখানে আমি আলুটাকে একটু লাল লাল করেই ভেজে নেব এবং এমনভাবেই ভাজবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়, কারণ চানা মশলা চানা মশলা করার সময় কিন্তু কাবুলি ছোলাটা অলরেডি সিদ্ধ থাকবে, আর আলুটা যদি আমরা ভালো করে সিদ্ধ করে ভেজে নিই তাহলে কিন্তু রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখো এখানে কিন্তু আমি একদম লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। এবার এগুলোকে কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু সামান্য গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি আমি দিয়ে নিলাম এখানে। আর তার সাথে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। এখানে আমি জিরে ফোড়নও দিয়ে নিয়েছি। আর যেটা বলছিলাম যে তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, যেটা আমি দিইনি যেহেতু আমার মেয়ে খায়, খুব ঝাল হয়ে যাবে সেই জন্য ফোড়নে দেওয়াই যায়, কিন্তু এখানে যেহেতু আমি লঙ্কাও দেবো সেই জন্য কিন্তু শুকনো লঙ্কাটা আমি অ্যাভয়েডই করেছি। তো এটাকে ভালো করে হালকা করে একটুখানি ভেজে নেব। আর এর মধ্যে তারপরে দিয়ে দিচ্ছি সে পেঁয়াজ, রসুন, আদার সে পেস্টটা। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তার মধ্যে নিয়েছি কিছুটা আদা আর হাফ রসুন, হাফের থেকে একটু বেশি রসুন আছে এখানে। তো এটাকে এখন ভালো করে কিন্তু আমি ভেজে নেব লাল হওয়া অবধি। আর এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে হচ্ছে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এগুলো সব নেবো এবং জল দিয়ে এটাকে কিন্তু একটা মিক্সার তৈরি করবো। এখানে কিন্তু এই লঙ্কার গুঁড়োটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে যে টমেটোটা টুকরো করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু টমেটোটাকে পেস্ট করে দিতে পারো। আর এই দেখো এখানে আমার পেঁয়াজ ভাজাটাও হচ্ছে। এটা এখনও পুরোপুরি ভাজা হয়নি। এটাকে কিন্তু আমি একদম ভালো করে লাল করে ভেজে নেব আস্তে আস্তে। তোমরা আঁচ কমিয়ে বাড়িয়ে বুঝে কিন্তু সেটা ভাজবে। তো এই দেখো এখানে কিন্তু আমি লাল লাল করে ভেজে রেখেছি। এখানে ভাজা হয়ে গেছে। জানি না ক্যামেরায় একটু বেশি কালো লাগছে, দেখে মনে হচ্ছে যেন পুড়ে গেছে, কিন্তু তেমন নয় ব্যাপারটা। এটা কিন্তু লাল করে ভাজা হয়েছিল। যাই হোক, এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি যে মশলাটা বানিয়েছিলাম জল দিয়ে সেটা কিন্তু আমি ঢেলে দিলাম। তো এটাকে আমি এখন ভালো করে এর সাথে মিশিয়ে মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি কষিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু অল্প জল দিয়ে দিয়েও রান্নাটা করতে পারো। এখানে দেখো আমি হিটটা কিন্তু বাড়িয়ে রেখেছি, বাড়িয়ে বাড়িয়ে করছি। আর তোমরা কিন্তু চাইলে জল কম দিয়েও মশলাটা কষাতে পারো, কিন্তু যেহেতু আমি রান্নার সাথে সাথে আমার মেয়েকেও সামলাই সেই জন্য ওর কাছেও বারবার দৌড়ে দৌড়ে আমাকে যেতে হয়। তো সেই জন্য কিন্তু আমি জলটা একটু বেশি দিই, যাতে আমি এখানে এটা কিছুক্ষণ রেখে ওই দিকে যেতে পারি, এটাই কারণ, আর কিছু না। এই দেখো এখানে আমি এটা আবার দুটো সিটি দিয়েছিলাম। এবার আমি দেখব যে আমার কাবুলি ছোলাটা ভালো মতো সিদ্ধ হয়েছে নাকি। তো দেখো এখানে আমি এটা দেখে নিচ্ছি।
এই দেখো এবার কিন্তু এটা পারফেক্টলি কুক হয়ে গেছে। তো এটাকে আমি এবার গরম জল থেকে তুলে নেব। দেখো বাটির মধ্যে কিন্তু আমি এই সব ছোলাগুলো তুলে নিয়েছি এবং দেখো এটা কতটা সফট হয়ে গেছে। আর এই যে জলটা, এটা ফেলবো না, এটা আমি রান্নায় ইউজ করব। আর আমার হাতে হয়তো দেখলে সাদা কিছুটা লেগে আছে, ওটা ওষুধ। আমি রান্না করতে করতে হাতটা পুড়িয়ে ফেলেছিলাম। এটা আমি করেই থাকি সব সময় বলতে গেলে। যাই হোক, তো এখানে দেখো মশলাটা কিন্তু প্রায় আমার কষে এসছে। মশলা থেকে তেল বেরিয়ে গেছে আর টমেটোগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে, তবুও আমি আরও কিছুক্ষণ রাখবো। তো এই দেখো এই যে মশলাটা দেখছো, এটা হচ্ছে মিট মশলা, সেটা আমি এখানে ইউজ করেছি। তো এটা আমি ঢালার সময় দেখাতে ভুলে গেছিলাম। যাই হোক, এই মশলাটা ইউজ করে কিন্তু এটাকে আমি মশলাটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা একটু হালকা হয়ে যায়। তোমরা কিন্তু চাইলে নাও কষাতে পারো, কিন্তু আমার মশলার কাঁচা গন্ধ একদম ভালো লাগে না, সেই জন্য কিন্তু আমি এটাকে আরেকটু কষিয়ে নেব। এই যে এটা হচ্ছে সেই মিট মশলাটা, এটা কিন্তু একটা গল্প আছে। আমরা যখন এই দুর্গাপুজোয় ঘুরতে গেছিলাম, সাউথের পথে যাওয়ার সময় এটা কিন্তু দিচ্ছিল ফ্রিতে, তো সেখান থেকেই মশলাটা নিয়ে এসেছিলাম। এখানে এই দেখো লঙ্কাগুলো আমি রেখে দিয়েছি, লঙ্কাটা আমি এখনই দিচ্ছি না। নর্মালি আমরা এই সময় লঙ্কা দিয়ে থাকি, কিন্তু যেহেতু মেয়ের জন্য রান্না হচ্ছে, লঙ্কা দিলে কিন্তু প্রচণ্ড ঝাল হয়ে যাবে, সেই জন্য লঙ্কাটা কিন্তু আমি পরে দেবো, ওরটা তুলে রাখার পরে। তো এখানে আমি মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। এর মধ্যে চানা আর যে আলুগুলো ছিল সব কিছু দিয়ে নিলাম। এবার এগুলো দিয়ে কিন্তু ভালো করে আবার সব কিছু মিশিয়ে নেব আর আরেকটু কষিয়ে নেব ভালো করে। দেখো সব কিছুর সাথে কিন্তু আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনই দেখে কিন্তু খুব ভালো লাগছে আর গন্ধটা কিন্তু দারুণ আসছিল। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এই দেখো এরপরে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে পরিমাণ মতো এটা কিন্তু আমি রান্না করে নেব আরও কিছুক্ষণ। তো এই দেখো এখানে যে গরম জলটা ছিল, যেটাতে আমি কাবলি ছোলাগুলো সিদ্ধ করেছিলাম, সেই জলটাই কিন্তু ব্যবহার করছি, গরম জলটা। আর এটাতেই প্রায় হয়ে যাচ্ছে। আর একটু পরে আমি জল দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে আরেকটু ঝোলের প্রয়োজন, কারণ এখানে আমি প্রায় পাঁচজনের মতো রান্না করছিলাম সেই জন্য। এবার আমি লঙ্কাগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় লঙ্কাটা দিলে কিন্তু ঝালটা একটু কম থাকে। এই দেখো আমার চানা কিন্তু রেডি হয়ে গেছে। তার আগে আমি মেয়ের জন্য তুলে নিয়ে লঙ্কাগুলো কিন্তু ভেঙে দিয়েছিলাম আর শেষে একটু গরম মশলাও ছড়িয়ে দিয়েছিলাম। আর এই দেখো আমাদের আজকে চানা মশলা, কি দেখে খুব টেম্পটিং লাগছে না? এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এই দেখো এখানে আমি তৈরি করে নিচ্ছি আমার মেয়ের জন্য পরোটা। আমি যে লুচির আটাটা মেখেছিলাম সেখান থেকে এই দুটো বড় বড় লেচি করে মেয়ের জন্য তুলে রেখেছিলাম পরোটা করতে। আর ওর পরোটায় কিন্তু তেল একদম সামান্য দিয়ে থাকি আমি, একদম একটুখানি তেল দিয়ে কিন্তু আমি পরোটাটা ভেজে নিচ্ছিলাম, কারণ লুচিতে কিন্তু অনেকটা তেল টানে, সেই জন্য ওকে আমি লুচিটা দিই না। ওকে আমি যখন আমরা লুচি খাই তখন পরোটাটাই করে দিই। আর এমনি সময় তো রুটি খায়, আর রুটি পরোটা লুচি এগুলো খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। এই দেখো আমি এখানে পরোটাটা সুন্দর করে ভেজে নিচ্ছিলাম।
আর বেশ বড় বড় সাইজের করে ভেজেছি, কিন্তু এটা কিন্তু খুব পাতলা ছিল, কারণ বাচ্চা মানুষ তো অত বড় পরোটা কিন্তু খেতে পারে না। আর সত্যি বলতে ও পুরো দুটো পরোটা শেষও করতে পারেনি, আর সাথে যে তরকারিটা রেখেছিলাম সেটাও শেষ করতে পারেনি। বাচ্চাদের মন মর্জি, ওদের যখন ইচ্ছা হয় সব খেয়ে নেয়, আর যখন মন চায় না তখন কিছুই ঠিক করে খায় না। যাই হোক, ওর খুব ভালো লেগেছিলো, ও কিন্তু প্রায় বেশিরভাগটাই খেয়েছিল, বাকিটা তো আমি ছিলামই শেষ করার জন্য। যাই হোক, দেখো পরোটা কিন্তু ওগুলো কিন্তু খেতেও যথেষ্ট ভালো হয়েছিল। তোমরা কিন্তু এরকম অল্প তেল দিয়ে পরোটা ট্রাই করতেই পারো, অন্তত নিজেদের জন্য। এই দেখো, এবার আমি করব লুচি। তো লুচির এখানে লেচিগুলো করে আমি সব বেলে রেখে দিয়েছি। এবার এখানে আমি তেল গরম করে নিয়েছি ভালো করে, তার মধ্যে আমি আস্তে আস্তে এই লুচিগুলো ছেড়ে দেবো। এই একটা জিনিস করতে কিন্তু আমার বড্ড ভয় লাগে, কারণ লুচি আমি ঠিক করে একদম করতে পারি না। পরোটা রুটি করতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু লুচিটা ঠিক করে ফোলেই না। কিন্তু আজকে কিন্তু লুচিগুলো বেশ ফুলেছিল। অন্য সময় বাড়িতে থাকলে মা লুচিগুলো মাখে আর বেলে, আর আমি ভাজি, খুব ভালো লাগে, কারণ তখন লুচিগুলো খুব ফোলে। কিন্তু যখন বাড়িতে থাকি তখন একটু ভয় লাগে লুচি করতে, তাই আমি লুচিটাকে একটু অ্যাভয়েড করেই চলি। কিন্তু আজকে অনেক দিন ধরে আমার লুচি খেতে ইচ্ছা করছিল, আর আমার বরেরও, সেই জন্যই কিন্তু করা। ওর মন যেটা চাইছে ওকে সেটা করে দেবো না, সেটাতে আমাদেরও খুব খারাপ লাগে। তো যাই হোক, এভাবেই লুচিগুলো করে নিয়েছিলাম। তো মোটামুটি ফুলেই ছিল সব লুচিগুলো, একদম হয়তো পারফেক্টলি ফোলেনি, বাট ফুলেছিল মোটামুটি, আবার কিছু কিছু একটু বেশি ফুলে উঠেছিল। তো দেখো, এভাবেই কিন্তু আমি সব জিনিসগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম, আর তার সাথে আমরা অনেক আনন্দও করছিলাম।
ये मेरा है। देखिए ये फूले ना किए, फूले ना किए।
ওয়াও, ফুলেছে।
ফুলের হরি বল।
লুচি লুচি বানাচ্ছেন আমার বউ।
লাল।
আর এটা ছিল সেই লুচিটা যেটা কিন্তু ভালো মতো ফুলকো হয়েছিল। এটার জন্য কিন্তু আমার বর দৌড়াতে দৌড়াতে এসে ভিডিওটা করেছিল। এটা কিন্তু আমি আমার বরকেই সার্ভ করেছিলাম। দেখো এটা কি কিউট লাগছে না দেখতে, কত ছোট হয়েছে আর একদম ফুলে ফেপে উঠেছিল। তো যাই হোক, এভাবেই কিন্তু আজকে আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যায়। তো এখানে চানা মশলা ছিল, দেখো কতটা ভালো লাগছে, আর খেতে কিন্তু এটা খুব ভালো হয়েছিল। লুচিগুলো দেখতে ভালো না হলেও খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল। তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো আর আমাকে জানিও কেমন হয়েছে। Take care, bye bye.